অনেকদিন পরে অনেক মজা করে পাটায় পুষে ভাত খেলাম। আর পাটায় পুষে কেন ভাত খেলাম জানেন? কারণ অনেক মজার মজার ভর্তা বানাইছি। আর সেই ভর্তা বানানোর পর যদি পাটায় পুষে ভাত না খাই তাহলে কি হয়? কি কি মজার মজার ভর্তা বানাইছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, একটু ভিডিও স্কিপ করা যাবে না। এই কয়দিন ধরে মাংস খেতে খেতে মুখের অবস্থা একদমই খারাপ, তাই চিন্তা করলাম আজকে ভর্তা না বানিয়ে ভাতই খাবো না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর ভালো আছি বললেই তো এত এত ভর্তা বানাইয়া ভাত খাইতে পারছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে অনেক ভালো খাবারের চেয়ে না এই ভর্তাগুলো যে কী যে তৃপ্তি করে ভাত খাওয়া যায়, মানে এই ভর্তা দিয়ে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমার বাসায় অনেকদিন পর একটা কাঁঠাল নিয়ে আসছে। যদিও কাঁঠাল আমরা তেমন একটা পছন্দ করি না, তাও যদি হয় একটু শক্ত শক্ত হয় তাহলে আমরা খাই। তো কাঁঠালটা একদমই কেন জানি আমাদের পছন্দ মতো মিলে গেছে। আর আমি হচ্ছে কাঁঠালের দিকে নজর খুব কম দিচ্ছি, আমার নজর এখন বিসির দিকে। তো আমি বলতেছি তাড়াতাড়ি কাঁঠাল ভাঙো, বিসিগুলো আমার লাগবে, আমি হচ্ছে ভর্তা বানাবো। তো এখনই হচ্ছে পুরা নগদ মানে নগদেই নিয়ে বিসিগুলো ভর্তা বানাচ্ছি। তো আমি হচ্ছে কিছু কাঁঠাল খেয়ে বিসিগুলো বের করে নিছি, নিয়ে দেন হচ্ছে ডাইরেক্ট রান্নাঘরে চলে গেছি। আর কি কি ভর্তা বানাবো সেইটাই এখন রেডি করতেছি। এখানে চিচিঙ্গা কুচি করে নিয়েছি, ঢেঁড়স নিয়েছি আর বরবটি নিয়েছি।
সাথে হচ্ছে।
আর হচ্ছে এইটাকে আপনাদের আপনাদের কোন জেলায় কি নামে বলেন এই পাতাটাকে সেটা একটু জানাবেন, আমি নামটা এখন বলবো না, সবাই হচ্ছে কমেন্ট করবেন। তারপরে ওইদিকে হচ্ছে আমি কাঁঠালের বিচি, আলু আর একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে এই যে বিচিগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার পরে আমি আরেকটু শুকনোভাবে টেলে নিয়েছি, সাথে হচ্ছে মরিচ টালা করে নিয়েছি। তারপরে যেটা মানে প্রথম যে ভর্তাটা আমি রেডি করব সেটা হচ্ছে এই পাতা ভর্তা। আসলে আচ্ছা নামটা বলেই দিই, যাই হোক, এটা আমাদের বরিশালে বলে থানকুনি পাতা। তো থানকুনি পাতা ভর্তা বানাবো। আর এইদিকে হচ্ছে ডিম আলু মিক্স করে একটা ভর্তা মাখাই নিচ্ছি। তারপরে হচ্ছে আমি কাঁঠালের বিচি ভর্তাটাও বানিয়ে নিয়েছি। কাঁঠালের বিচি ভর্তাটা এত মজা হয়েছে, যদি একটু ঝাল হয়েছে, কিন্তু ভর্তা ঝাল না হইলে কি হয় বলেন। তো যাই হোক, আমরা যেহেতু মানুষ দুইজন, আমি দুইটা দুইটা করে বল বানায় রেখে দিচ্ছি। আর কাঁঠালের বিচি ভর্তাটা সত্যি অনেক মজা হয়েছে। তারপরে হচ্ছে আমার বাটাবাটির মানে পালা শেষ, এখন হচ্ছে আমি পাটায় বসে কটা ভাত খাবো। আর এর মাঝখানে হচ্ছে আমি ঢেঁড়স ভর্তা, বরবটি ভর্তা সব কিছু করে নিয়েছি। আর আপনাদের সঙ্গে পুরো দেখাইতে পারিনি, তার কারণ হচ্ছে রান্নাঘরে অনেক গরম, এতক্ষণ বসে যে আমি ভর্তাগুলো বানাইছি এটাই অনেক কষ্ট হয়ে গেছে আমার পক্ষে। তারপরও যাই হোক, তো তারপরেও কিছু না কিছু শেয়ার করলাম আর কি। এই তো আমি হচ্ছে পাঁচ রকমের ভর্তা বানাইছিলাম, ভর্তাটা অনেক মজা হয়েছে। তারপরে আমি পাটা পোছে কিছু ভাত খেলাম। আর পাটা পোছা ভাত যে কি যে অমৃত সেটা বলে বোঝানো যাবে না, আসলে সত্যি অসাধারণ একটা টেস্ট এই পাটা পোছা ভাতের মধ্যে। আর আমি হচ্ছে এখানে সব রকমের ভর্তা একটু একটু করে নিয়ে নিয়েছিলাম, নিয়ে দেন হচ্ছে ভাতটা মেখে তারপরে খেয়েছি। আর এই যে হচ্ছে আমার ভর্তার লুক, আর পাঁচ রকমের ভর্তা দেখতে কেমন হয়েছে সেটা বলবেন, কারণ খেয়ে টেস্ট তো আপনারা বলতে পারবেন না, টেস্ট একমাত্র যে খাবে সেই বলতে পারবে। আসলে দেখতে কেমন হয়েছে সেটা বললেই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।